নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন টেক্সট বুকের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাস নিয়ে আজকে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি mahasweta devi রচিত ঝোড়ো সাধু এই রচনাংশটিকে নিয়ে। এই রচনাংশটি পাঠ করার পর যে যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তা আজ তোমাদের সাথে শেয়ার করব। Bengali Guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে সকলকে স্বাগত। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানেই দেখে নিই এই রচনাংশ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব ঝোড়ো সাধু এই গল্পাংশটিকে নিয়ে। দেখো, এই ঝোড়ো সাধুর রচয়িতা হচ্ছে mahasweta devi. আমি লেখক পরিচিতি অংশ এখানে আলাদা করে যোগ করলাম না, যেহেতু mahasweta devi সম্পর্কে একটা ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে। mahasweta devi র ছোট গল্প সম্পর্কে আলোচনা বাকি রয়েছে, আমি কিছুদিনের মধ্যে সেই ক্লাসটিও আপলোড করে দেব। দেখো, এর উৎস হিসাবে আমরা পাই বাঘ শিকারী। পরবর্তীতে mahasweta devi র শ্রেষ্ঠ সংকলনে এই গল্পটি স্থান পেয়েছিল বলে মনে করা হয়। এবার এই যে বাঘ শিকারী, এই গ্রন্থের গল্প সংখ্যা নাম্বার 12 হচ্ছে ঝোড়ো সাধু গল্পটি। আর এই গল্পটি শ্রেণী বিচার করলে বলা যায় এটা একটি ছোটদের গল্প। তাহলে মোটামুটি দেখো, রচনা পরিচিতি অংশে আমরা ঝোড়ো সাধু গল্প সম্পর্কিত তথ্যাবলী দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি এই গল্পের বিষয়বস্তুতে। দেখো, এই গল্পের বিষয়বস্তু যখন পর্যালোচনা করব আমরা কি পাবো? পুরী থেকে ফেরার পথে তথাগত ট্রেনে একটি অদ্ভুত লোকের সাক্ষাৎ পায়। তার নাম ঝোড়ো সাধু। সে নাকি মন্ত্র বলে ঝড় সৃষ্টি করতে পারে। সেদিন চিল্কাতে যে ঝড় উঠেছিল সেটা নাকি তারই সৃষ্টি। সেই ঝড়ে বহু লোক মারা গিয়েছিল। তথাগত লোকটির সঙ্গে কথা বলে জানতে পারল যে এক বুড়ো মাঝির কাছ থেকে ঝড় তোলার মন্ত্র শিখেছিল, কিন্তু ঝড় থামাবার মন্ত্র তার নিজের দোষে সে শিখতে পারেনি। কথা প্রসঙ্গে সে বলেছিল সে একটি দ্বীপ খুঁজে বেড়াচ্ছে যেখানে মানুষজন থাকে না। বেশ কয়েক বছর বাদে তথাগতর মামাকে মামাবাড়ি থেকে আনতে ডায়মন্ড হারবারে গিয়েছিল। সেখানে স্টেশনে সে হঠাৎ ঝোড়ো সাধুর সাক্ষাৎ পায়। সে বলে, সুন্দরবনে যে ঝড় হয়েছে, যে ঝড়ে বহু লোক মারা গেছে, সেটা তারই সৃষ্টি। দেখো, এই যে প্রথম দিকে সে শুধু ঝড় তোলার মন্ত্র জানতো, ঝড় থামানো মন্ত্র জানতো না। আচ্ছা, কেন জানতো না বলতো? কারণ যে বৃদ্ধ মাঝির কাছ থেকে সে মন্ত্রটি শিখছিল বলেছিল একসঙ্গে দুটো শেখার পর যেন পরখ করে দেখে, মাঝখানে পরখ করে দেখলে বিপদ। এবার ভেবেছিল কি ঝোড়ো সাধু যে তাকে ভুলও শেখাতে পারে, এটা কতটা ক্ষমতাশালী বা সত্যি কিনা যাচাই করতে গিয়ে সে মন্ত্রটা পাঠ করা মাত্রই আবার ঝড় সৃষ্টি হয়। তারপরে সে বৃদ্ধ মাঝির আর খোঁজ পায়নি, ফলে ঝড় থামানোর মন্ত্র তার শেখা হয়নি। তথাগত সেই লোকটিকে তার বাড়িতে আসতে বলেছিল। কয়েকদিন বাদে সে এসেছিল। তাকে দেখে তার কথা শুনে ঠাট্টা করতে লাগলো। সবাই বলল এসব গাঁজা ধাপ্পা। সাধু তথাগতের হাত ধরে বলল যে এরা বিশ্বাস করতে চাইছে না, মানে এরা অবিশ্বাস করছে, এদের একটু দেখিয়ে দিই। তারপর সে বিড়বিড় করে মন্ত্র পড়ল, তারপরে ডালপালা সব দুলে উঠলো, বাতাসের ধাক্কায় মানুষগুলো মাটিতে পড়ে গেল। এরপর সাধু সেখান থেকে চলে গেল। কয়েক বছর বাদে গাইঘাটায় একটা ঝড় উঠেছিল। তথাগত বন্ধু মোহন সেখান থেকে একটা ছবি এনে তাকে দেখিয়েছিল। দেখা যায় কি গাছ বুকে নিয়ে একটা লোক মরে পড়ে আছে, লোকটি হলো সেই ছোট সাধু। তাহলে দেখা যায় কি যে একটা ঝড়ে গাছ পড়ে তার মৃত্যু হয়েছে। তাহলে মোটামুটি এই হচ্ছে বিষয়। তোমরা যারা বিষয়টিকে এখনো ভালো করে পড়োনি বা টেক্সটটিকে পড়োনি তারা অবশ্যই একটু ভালো করে পড়ে নিও, তাহলে নতুন করে আর বিষয় পড়ার প্রয়োজন হবে না। আচ্ছা, আমরা চলে যাচ্ছি এই গল্পের বিস্তারিত আলোচনায়। দেখো, আলোচনায় গেলে আমরা তথাগত আর ঝোড়ো সাধু এই দুজন সম্পর্কে একটু বেশি করে দেখব। তাহলে প্রথমে তথাগত যাই। দেখো, ঝোড়ো সাধু গল্পের পরিণতিতে সাহায্যকারী প্রধান চরিত্র হচ্ছে তথাগত। আর তার ঝোড়ো সাধুর সাথে মোট তিনবার দেখা হয়েছিল। কতবার? তিনবার। প্রথম দেখা হয় পুরী থেকে ফেরার পথে ট্রেনে, দ্বিতীয়বার ডায়মন্ড হারবার স্টেশনে, আর তৃতীয়বার দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে। তাহলে আমরা কতবার পেলাম পরিচয়? তিনবার পেলাম। এবং তিনবার কোথায় কোথায় পেলাম দেখো আমি সেটা ছকের সাহায্যে দেখিয়ে দিলাম। এরপরে দেখব তথাগতর পুরীতে বেড়াতে যাওয়ার একটা ঘটনা রয়েছে। তথাগত মাধ্যমিক পরীক্ষার পর বন্ধুদের সাথে পুরীতে এক বন্ধুর মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল। দেখো, এর মধ্যে তিনটে প্রশ্ন লুকিয়ে আছে। আচ্ছা, তথাগত কোথায় গিয়েছিল? পুরীতে বন্ধুর এক মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল। কাদের সাথে? উত্তর হচ্ছে বন্ধুদের সাথে। কখন গিয়েছিল? মাধ্যমিক পরীক্ষার পর গিয়েছিল। তাহলে আমরা একটার মধ্যে তিনটে প্রশ্নের উত্তর জেনে নিলাম। এরপরে সেখান থেকে কলকাতায় ফেরে। কতদিন পর? 4 দিন পর কলকাতা থেকে ফিরেছিল। কেন ফিরেছিল? মায়ের অসুস্থতাজনিত কারণে সে 4 দিন পর কলকাতায় ফেরে। তার মা অসুস্থ হয়ে পড়ায় 4 দিন পর কলকাতায় ফিরে আসলো। এরপরে আমরা তথাগত সম্পর্কে আরো কিছু তথ্য পাচ্ছি, যেমন তার মামার পেশা। তথাগতর মামা মৎস্য উন্নয়ন বিভাগের বড় অফিসার। হ্যাঁ, এরপরে আমরা কি ঘটনা পাচ্ছি না, এরপরে ঝোড়ো সাধুর প্রসঙ্গ আমরা একটু দেখে নেব।
দেখো ঝোড়ো সাধুর বাসস্থান, ঝোড়ো সাধুর বাসস্থান ছিল ময়ূরভঞ্জ। তোমরা মনে রাখবে ময়ূরভঞ্জ হচ্ছে ঝোড়ো সাধুর বাসস্থান। তার চেহারা কেমন? চেহারা হচ্ছে কাঁচা পাকা কোকড়া চুল, চোখে করুণ চাহনি, গলায় তুলসীর মালা। তার পেশা কি? তার পেশা ছিল নৌকা তৈরি করা। আচ্ছা, শেখা বিদ্যা ঝড় তোলার বিদ্যা শিখেছিল। আর দ্বীপের খোঁজ, ঝোড়ো সাধু একটা নির্জন দ্বীপ খুঁজে বেড়াচ্ছিল, সেখানে থাকবে বলে। আচ্ছা, এই ঝড় তোলার বিদ্যা সে কিভাবে শিখলো, কোথা থেকে শিখলো? ঝোড়ো সাধু উড়িষ্যা ও মেদিনীপুরের মাঝামাঝি অঞ্চলে বসবাসকারী একজন বৃদ্ধ জেলের কাছ থেকে এই ঝড় তোলার বিদ্যা শিখেছিল। এরপরে কালীঘাট আসে, সে ঝড় থামানোর মন্ত্র শিখতে পারে না, তাই তার ইচ্ছে ছিল সে কালীঘাটে এসে সে শিখবে। কালীঘাটে শুনেছিল সে একজন ভিখারি থাকে, সে নাকি এই দানও ছাড়াতে পারে। ঝোড়ো সাধু চিল্কা থেকে ট্রেনে ওঠে কালীঘাট আসছিল। তাহলে কোথা থেকে? চিল্কা থেকে কালীঘাট আসছিল। কেন আসছিল? কালীঘাটে একজন ভিখারি দানও ছাড়াতে পারে, মানে যে ঝড় তোলার দানও সে ছাড়াতে পারে শুনেছিল, তাই সে কালীঘাট আসছিল। এরপর ডায়মন্ড হারবারে আসারও একটা পরিচয় পাবো। অসুস্থ দাদাকে দেখতে 1982 খ্রিস্টাব্দে ডায়মন্ড হারবার আসেন ঝোড়ো সাধু। আচ্ছা, তার দাদার বাড়ি কোথায়? তার দাদার বাড়ি ছিল ক্যানিংয়ে, আর ভাগ্নের বাড়ি ছিল বনগাঁ। তোমরা মনে রাখবে দাদার বাড়ি হচ্ছে ক্যানিংয়ে আর তার ভাগ্নের বাড়ি হচ্ছে বনগাঁ। এই শব্দ দুটোর প্রতি একটু লক্ষ্য রাখবে। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে আরো দুটো তথ্য দেখব ঝোড়ো সাধু সম্পর্কে। যেমন মুক্তি, ঝোড়ো সাধু গাইঘাটার ঝড়ে মুক্তি পায়, মানে মারা যায় এক কথায়। কিভাবে মৃত্যু হয়েছিল? ঝোড়ো সাধুর মৃত্যু হয় গাইঘাটার ঝড়ে বুকে গাছ চাপা পড়ে। মোহনলাল এই ছবিটা তুলে এনেছিল, তাই না? আচ্ছা, এরপরে এই যে মোহন প্যাটেল এই ছবিটা কিন্তু তোলে, যে একজন মুখে হাসি নিয়ে বুকে গাছ চাপা পড়ে পড়ে আছে। এরপরে দেখো ব্যক্তিবর্গ বা তথ্যাবলীর মধ্যে রয়েছে কিছু তথ্য, যেমন তাদের পরিচয়গুলো। এখান থেকে একটা প্রশ্ন আসলেও আসতে পারে, এগুলো টেক্সট পড়লে তোমরা কিন্তু জানতে পারবে। দেখো ডক্টর দেবেন্দু রায়, ইনি ভূমিকম্প বিশেষজ্ঞ একজন ব্যক্তি। চিন্তামণি নরসিংহ, ইনি মেঘ বিশেষজ্ঞ ব্যক্তি। ডক্টর মণিময় দত্ত আবহাওয়া বিশেষজ্ঞ ব্যক্তি। মোহন প্যাটেল তরুণ সাংবাদিক। আর রবার্ট লুইস স্টিভেন্স আর RMA James, এরা হচ্ছে জাদু বিশ্বাসের গল্প রচয়িতা। তাহলে মোটামুটি দেখো আমরা ব্যক্তিবর্গগুলো সম্পর্কে ভালো করে দেখে নিলাম। এখান থেকে একটা প্রশ্ন আসলেও আসতে পারে, এই অধ্যায় থেকে প্রশ্ন দিলে এটা কিন্তু দেওয়ার মতো। আর সুন্দরবনে ঝড় হয়েছিল 1982 খ্রিস্টাব্দে। তাহলে তোমরা এই তথ্যগুলোকে খুব ভালো করে একটু মাথায় রেখো। আমরা এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। পরবর্তী প্রসঙ্গে উক্তি এবং বক্তা বলে একটা অংশ তুলে ধরেছি। আচ্ছা, উক্তিতে কি আছে? ওইখানে থাকো সাধু, ঝড় উঠলে ট্রেন থেকে নামিয়ে দেবো। এটা চেকার বলেছিল ঝোড়ো সাধুকে উদ্দেশ্য করে। না না, এ বিদ্যা শেখাবো না, এটা বৃদ্ধ জেলে বলেছিল। এরা তো বিশ্বাস করছে না, সবাই ভাবছে গাঁজা, এটা ঝোড়ো সাধু বলেছিল। তুমি একটা ডিলিউশনে ভুগছো, এটা মোহন প্যাটেল বলেছিল।
তাহলে দেখো কিছু উক্তি আমরা দেখে নিলাম। এবার অন্যান্য প্রসঙ্গগুলো না দেখলে আলোচনাটা যেন কেমন একটা খামতি থেকে যায়, অপূর্ণ থেকে যায়, তাই না? যেমন টিকিট চেকার ঝোড়ো সাধুকে অপয়া বলেছিল। বৃদ্ধ জেলের বশে ছিল ঝড় জলের দানরা, ঝড় আসলে বৃদ্ধ শরীরে অস্থির করে। তথাগত চমকে উঠল। কেন চমকে উঠেছিল? ডায়মন্ড হারবার স্টেশনে ঝোড়ো সাধুকে দেখে তথাগত চমকে উঠেছিল। আমরা দেখে নিচ্ছি পরের অংশ। পরের অংশে দেখো আরো কিছু তথ্য আমি তুলে ধরেছি। যেমন ঝোড়ো সাধুর অলৌকিক ঝড় তোলার ক্ষমতা সম্পর্কে প্রথম আগ্রহ প্রকাশ করেছিল তথাগতর মাস্টারমশাইয়ের দাদা। ঝোড়ো সাধুর অলৌকিক ক্ষমতায় অবিশ্বাস করেছিল তরুণ সাংবাদিক মোহন প্যাটেল। সেই ছিল সবচেয়ে অবিশ্বাসী। এই লাইনটা তুলেও আসতে পারে, এখানে মনে রাখবে মোহন প্যাটেলের কথা বলা হয়েছে। সারদান অ্যাভিনিউয়ের দক্ষিণে বিবেকানন্দ পার্কের কথা গল্পে রয়েছে। গাইঘাটার একটি ছবি তথাগতকে দেখিয়েছিল সাংবাদিক মোহন প্যাটেল। তাহলে আমরা মোটামুটি এই গল্প থেকে যে যে তথ্যগুলোকে পেলাম সেই তথ্যগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে এই হচ্ছে ঝোড়ো সাধু গল্পাংশের বিস্তারিত আলোচনা।
আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে আগামী দিন ঠিক রাত্রি 8টায় আবারও নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।